এখন পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি দলে অপরিহার্য অংশ হয়ে রয়েছেন mahmudullah riayad, যাকে কিনা নানা রকমভাবে সেটে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই রিয়াদ ব্যতীত বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো সিনিয়র ক্রিকেটার কোনো পারফরমেন্স দেখাতে পারছে না। তরুণরাও হাতে গোনা দু একটা ম্যাচ ছাড়া ভালো কোনো সুফল বয়ে আনতে পারছে না। তাই তো আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সাইলেন্ট কিলারের জায়গাটা নিশ্চিত হয়ে রয়েছেন ইতিমধ্যেই। দর্শক, আজকে জিম্বাবুয়ের বিপক্ষে mahmudullah riayad যে অসাধারণ ব্যাটিং দেখিয়েছেন তা দেখে রীতিমতো অবাক হওয়ার মতো। সেলিব্রেশন পর্যন্ত তিনি করেননি, হাফ সেঞ্চুরি করে তিনি জানান দিলেন এটা আমার জন্য নয়, এটা উপরওয়ালার জন্য। উপরওয়ালা আমাকে সেই সামর্থ্য দিয়েছে বলেই আমি হয়তো ফিফটি করতে পেরেছি। তাই তো আল্লাহর শুকরিয়ায় তিনি জানালেন আমাকে নয়, ধন্যবাদটা সৃষ্টিকর্তাকেই দেওয়া দরকার। সাইলেন্ট কিলারের এমন প্রত্যাবর্তনই সবাই আশা করে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জন্য দুর্দান্ত এক ভূমিকা রাখুক mahmudullah riayad, এটাই চান ভক্ত সমর্থকরা।